সোমবারও ঘূর্ণিঝড় রেমালের রেশ চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। মঙ্গলবার সকাল থেকে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হবে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। আলিপুর আবহাওয়া অফিস সূত্রে খবর, সোমবার দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে রাজ্যের কিছু জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। পাশাপাশি দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ এবং উত্তরের 4 জেলায় যথাক্রমে মালদা, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুরেও কমলা সতর্কতা জারি রয়েছে। এদিকে বুধবার অর্থাৎ 29শে মে থেকে 1 জুন পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর হাওয়া অফিস। মঙ্গলবার বৃষ্টির লাল সতর্ক বার্তা জারি হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তবে স্বস্তির খবর, কলকাতা ও শহরতলিতে হাওয়া থাকলেও বৃষ্টির সম্ভাবনা নেই আপাতত। অন্যদিকে রবিবার সন্ধ্যের পর থেকেই কলকাতা শহরতলিতে, বিশেষ করে দক্ষিণ কলকাতায় যেভাবে বিদ্যুৎ বিভ্রাটের অভিযোগ উঠেছে তা নিয়ে ব্যাখ্যা দিয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস।
দক্ষিণবঙ্গের সব জেলাতে আইসোলেটেড রেনফল 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ, 1 জুন। তার মানে কলকাতাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই তা না, কলকাতাতেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের সব জেলায় আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।